বন্ধু তোরে ইমন শিক্ষিত বানানি বানামু রে বন্ধু, এই শিক্ষিত হইয়া তুই যখন না দেন টগস গিয়া এ আরো বেশি টকবে, ঠক গিয়া ঠক গিয়া তুই একদিন শিক্ষিত হইবি, বুঝ?
হ্যাঁ। ঠিক আছে বন্ধু, তাহলে আমি কাল হাতে আইনে ধরো করতাম আয়াম আইনে বড়াই দিবান বালাটিয়ে টিয়া পয়সা সাত দিন না দে এনে আরো কোটি টিহা দিলাম তুই দিন আপনি টিয়া পয়সা সাত দিন না দে আমারে বন্ধু, আমারে উচ্চ শিক্ষিত করিয়া তুলবান।
হ হ হুম না তুই
আমি যার থেকে সবসময় উঠে থাকতারি, সবাই সবাই উঠে থাকতারি।
হ তোরে তোরে হুন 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 আয়া তো ইয়াও কান তো ইয়া হইস না, আয়া অস্থির হইস না, তোরে আমি বুঝাই দিতাছি। কথা হইছে গিয়া তোরে এমন শিক্ষিত বানামু বানানি তুই কইছস না বানাইতাম, এমন শিক্ষিত বানানি দিমু সব সময় লেন্টি গাছের উপরে থাকবি।
ওইলো বন্ধু আমার উঠে উঠে হয়েছে দরকার, আমারে লেখাপড়া ওই যে উঠে উড়াই দিবান, আমি মানুষের লগে যে ইংলিশে কথা কইতারি বুঝছো, এমন সিস্টেমে করে দিবেন।
হ তোরে এমন উঠবে তোলা তুলমু। হ হয়ে যায় দোস না, আমি তোর লগে কথা কইছি।
হ্যাঁ
এ আজ তুই কি দেখাইছস ক?
আমি তো আজ হুটকির ভর্তা দেখাচ্ছি বন্ধু,
ফুটকির বাতার লগে কি খাইছস ক?
হুটকির ভর্তা ডাইল আর ডাইল আর ভাত হই।
আচ্ছা হুন, এই যে তুই টিয়া দিছস না, তুই কি আমার টিয়াটা দিছস না?
হ্যাঁ হুম
এই টিয়াটা দেওয়ার কারণ জানোস কি? তোতে আমি নিলাম না, তোতে নিছি জানোস কে লাগি? এই যে আমি শিক্ষিত মানুষ যে, এই যে আমার একটা দাম আছে, বুঝ?
হ্যাঁ
এই যে তুই মূর্খ মানুষ, তোরে কিন্তু কেউ এমনি টিয়া দে, তোরে কেউ তোরে কেউ এমনি টিয়া দিত না, এটা আমারে দে, কারণ আমি শিক্ষিত মানুষ, আমি শিক্ষিত মানুষে মানুষের বুঝাই, বুঝ?
না আমার তো আরো টিয়া নে।
মানুষের বুঝানির কারণে মানছে আমার ওই যে বুঝে তোর মতো মানছে আমার টিয়া দে।
আচ্ছা বন্ধু তাহলে আমি কাল রাতে আয়াম না।
হ হ হ
হ্যাঁ আর আইনারা যে টিয়া দেন এটা কি হইতো কই না যে, আর কেরামত চারে যে শুনে না, যদি কেরামত চারে শুনে তে কিন্তু আমার মারবো।
হ হ
কেরামত চারে শুনাই তাই না, আর আমার বাজ বুনাই তাই না, বাজ বুনাইলে আমার মারবো।
না
আমি দেব কান্নারে বাউরে বাউরে টিয়া দেব, আমার পড়াইয়া উঠে তুলে দিবা।
আচ্ছা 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 বন্ধু হুন, আচ্ছা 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 যা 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 যা।
আচ্ছা যাই বন্ধু আমি, হ্যাঁ কাল রাতে আয়াম না। হ্যাঁ।
বল জন একটা পাইছি, কেন দিছে আমার সাড়ে চারশো দিয়া, আর এন দি কত দিছে? একশো দুইশো, এই যে পঞ্চাশ, এই যে এই যে তিনশো চল্লিশ, এই যে পঞ্চাশ, কত হইছে? সাড়ে পাঁচশো। ওই যে এন সাড়ে পাঁচশো, এন জন পাঁচশো দিছে, এন সাড়ে পাঁচশো লইয়া এটা ইমন পটানি পটাইছি। আরে ইয়া ইয়া মু যে এক এক বলবো কি জানো, এর বাইশজন যাইবো, এর মা কইব এই তুই করতে পারালে এই কেস হচ্ছে ইমন ইংলিশ ইয়ানি দিছি। আচ্ছা আপনারা ইয়া করুন, এই তো টিয়াটা তুই লই, টিয়াটা একটু বাউ মতো পড় তুই লই, ডাবল টিয়া তো এর ইমন পড়ানি পড়াইছি। আচ্ছা আমিও যাই গা, আপনারা কিছু কই না দেখে থাকলে।